মঙ্গলবার সন্ধ্যায় রায়গঞ্জের দেবীনগর বাজারে অনুষ্ঠিত হল 11তম বর্ষের বজরংবলী পুজো। আর এই পুজোকে কেন্দ্র করে জমজমাট উৎসবের মেজাজ দেখা গেল বাজার চত্বরে। এতে অংশ নিল 8 থেকে 80 বছরের সাধারণ মানুষ। জানা গেছে, জাগ্রত এই পুজো করে বহু মানুষের ইচ্ছে পূরণ হয়েছে, তাই প্রতি বছরই ভিড় উপচে পড়ে এই পুজো প্রাঙ্গণে। নিয়ম নিষ্ঠা সহকারে পুজো পাঠ শেষে শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হয় প্রতিবার। এদিন এই শান্তিযজ্ঞে অংশ নিতে দেখা যায় স্থানীয় পুজো কমিটির সদস্য থেকে বহু সাধারণ মানুষকে। এ বিষয়ে দেবীনগর বাজার কমিটির সম্পাদক দীপঙ্কর প্রামাণিক বলেন।
দীপঙ্কর প্রামাণিক।
কোন পদে রয়েছেন আপনি?
সম্পাদক, আনন্দ সংঘ বাঘাগারো দেবীনগর বাজার দোকান সমিতি।
আজকে এখানে কি হচ্ছে?
আজকে এখানে আমাদের বাৎসরিক বজরংবলী পুজো, এবার 11তম বর্ষে পুজো চলছে। পুজো আমাদের সম্পূর্ণ হয়ে গেল, যজ্ঞ শেষ হলো, এখন প্রসাদ বিতরণ চলছে।
এই পুজোর মাহাত্ম্য কি আছে?
পুজোর মাহাত্ম্য বলতে প্রায় আজ থেকে 10 বছর আগে আমরা এই পুজো শুরু করেছিলাম। তখনই আমরা অনেক কিছুই বজরংবলীর কাছে চেয়েছিলাম, যা আমাদের সকলেরই পূর্ণ হয়ে গেছে। এমনকি আশেপাশে যারা এখানে মানসিক করে যায় তাদেরও আশা পূর্ণ হয়। ওই জন্যই এত জাঁকজমক, এত লোকজন দেখতে পাচ্ছি।
সব কখন পুজো শুরু হয়েছে, কখন শেষ হবে?
পুজো শুরু হয়েছিল আমাদের সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত পুজো হলো। এবার এরপরে প্রসাদ বিতরণ হবে।
দেখলাম বিশাল এক যজ্ঞ আয়োজন হয়েছে, এটা কি প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, প্রতি বছরই আমাদের।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you Shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.